আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা এই বছর এইচএসসি পরীক্ষার রেজাল্টের জন্য অপেক্ষা করতেছো তাদের জন্য আসলে একটা দুঃসংবাদই এটা বলা যায়, কারণ এইচএসসি পরীক্ষার্থীদের মধ্যে অনেকেই আছো যারা আসলে ফেল করতে পারো। কিভাবে ফেল করতে পারো এটা নিয়েই আজকের মেইনলি এই জায়গাতে নিউজটা হয়েছে। দেখো এইখানে কি বলা হয়েছে, এইচএসসি এর ফলে অটো পাস নয়, ফেল করলে ফেইলই আসবে। এই জায়গাতে বোঝানো হয়েছে যে তোমরা যদি কোনো সাবজেক্ট যেগুলা তোমাদের পরীক্ষা অলরেডি হয়ে গেছে এইগুলাতে যদি কেউ ফেল করো তাইলে তার অবশ্যই ফেল আসবে। তো সেই জিনিসটা এইখানে যদি আমি তোমাদেরকে একটু দেখাই ভালো করে তাহলে তোমরা আরও ক্লিয়ার হয়ে যাবা। এইখানে দেখো, এই লাইনটা পড়ে দেখলেই তোমরা বুঝতে পারবে। এইখানে কি বলা হয়েছে দেখো, চলতি বছরের এইচএসসি এবং সমমানের পরীক্ষার ফলাফল অটোপাসের ভিত্তিতে প্রকাশ করা হবে না। ঠিক আছে, তার মানে এইখানে তোমার অটোপাস হচ্ছে না। তারপরে কি বলা হয়েছে যে অনুষ্ঠিত পরীক্ষাগুলোতে প্রাপ্ত নাম্বার এবং যে পরীক্ষাগুলো বাতিল হয়ে গেছে সেইগুলার ক্ষেত্রে জেএসসি এবং এসএসসি পরীক্ষার প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে সাবজেক্ট ম্যাপিং করা হবে। তার মানে কি দেখো, ইন্টারমিডিয়েটে যে সাবজেক্টগুলো আছে বা যে সাবজেক্টগুলো তোমাদের ছিল ওইগুলার সাথে বা ওইগুলাকে কানেক্ট করে তোমাদের সাবজেক্ট ম্যাপিং তো হবেই, এবং যে সাবজেক্টগুলো ইন্টারমিডিয়েটে ছিল এবং পরীক্ষা হয়েছে, ঠিক আছে, সেইগুলার উপর ভিত্তি করেও কিন্তু তোমাদের রেজাল্টের একটা বেশ ভালো রকমের পরিবর্তন আসবে বা সেইগুলার উপর ডিপেন্ড করে মেইনলি তোমাদের রেজাল্টটা দেওয়া হবে। তার মানে কি, ধরো তোমাদের যে পরীক্ষাগুলো হয়ে গেছে ওইগুলার মধ্যে যদি কেউ ফেল করো তাইলে তার কিন্তু এইচএসসিতে ফেইলই আসবে। ঠিক আছে, সেই কথাটাই বলা হয়েছে। তো এইখানে এটাই বলা হয়েছে যে তাই অনুষ্ঠিত পরীক্ষায় কোনো শিক্ষার্থী যদি ফেল করে তাহলে ওই শিক্ষার্থীকে সার্বিক ফলাফলে ফেল করবেন বলে জানা হয়েছে, শিক্ষা প্রশাসনের কর্মকর্তারা জানিয়েছেন। ঠিক আছে, যদিও এইচএসসি এবং এসএসসি সমমানের ফলাফল প্রকাশের প্রস্তাবনা এখনও প্রস্তুত হয়নি। তার মানে এটাই এখন এখান থেকে বোঝো যে তুমি যদি আসলে কোনো একটা পরীক্ষা খারাপ দিয়ে থাকো বা তোমার যদি আসলে কোনো একটা পরীক্ষা খারাপ হয়ে যায় তাহলে তোমার ফেল করা কিংবা খারাপ রেজাল্ট হওয়ার খুব ভালো একটা সম্ভাবনা আছে। ঠিক আছে, তো এইটাই হচ্ছে মোটামুটি আজকের নিউজ। এইচএসসি এবং অ্যাডমিশনের যেহেতু একসাথে সব কিছু কানেক্টেড, যার কারণে আমি তোমাদেরকে এই নিউজটা দিলাম। আশা করি তোমাদের হেল্প হবে। ঠিক আছে, তো অ্যাডমিশনের প্রিপারেশন নিতে গেলে তোমরা সবাই সবাই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। বিশেষ করে ঢাবির জন্য যারা প্রিপারেশন নিবা, আমরা তোমাদের ক্লাস দিচ্ছি, আরও বিভিন্ন গাইডলাইন দিচ্ছি, তোমরা চ্যানেলটা আমাদের দেখে আসতে পারো। ঠিক আছে, তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।